আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন আমি নিজের বিষয় বলি, আপনারা যে বিদেশে আসবেন, নতুন বিষয় যারা আসবেন, তো কি কি দেখার আছে, কি কি করার আছে, কি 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 করণীয়, আমার মধ্যে এরকম ফেসে যাবেন না। যেমন আমাকে বলা হয়েছিল প্রথমে, আমাকে যে বিদেশে আনে সে হলো আমার বোনের রিশতায় চাচা শ্বশুর হয়, কাকা হয়, তার নাম ইব্রাহিম। তো কিরগিজস্তানের বিষয় বললো, আট ঘন্টা ডিউটি, এই কার্টুন ফ্যাক্টরিতে কাজ, বেতন হলো সাড়ে তিনশো থেকে চারশো ডলার, আর দুই ঘন্টা ওভার টাইম আছে, থাকা ফ্রি, খাওয়া ফ্রি, এবং কি ডিউটি যাওয়ার আসা যাওয়ার বাসটাও ফ্রি। এই কথা বললো। বলার পর তো সে আমাদের অনেক বিশ্বস্ত লোক, তার দ্বারাই আমার ছোট ভাইও গেছে বা আমার ভাগ্না সৌদি আরব গেছে, তারা ভালোই আছে। কিন্তু এই কারণে অনেক বিশ্বস্ত দেখেই এতটা কেয়ার করি নাই, শুধু বলছি কাকা টাকা আপনার, টাকা আমার, কাজ আপনার, আপনি যদি এই ভালো মনে করেন আপনি বুঝে শুনে নেন। সে এক দুই মাস শুধু বুঝছে, জানছে, তারপর বললো হ্যাঁ টাকা যদি এই আমি যা যা বলছি তা তা যদি না হয় তাহলে আপনার টাকা আমি ফেরত দেবো এবং ডেমারেজ আমি দেবো, এই আমি একশো পার্সেন্ট শিওর। যখন সেই একশো পার্সেন্ট শিওর হয়েছে, বিশ্বস্ত লোক আত্মীয়র ভিতরে, তখন আর আমি এতটা কেয়ার করি নি। তো আসলাম কিরগিজস্তানে, পা দেওয়ার পরেই দেখি যে সব পুরোটাই উল্টো। এখানে আমি প্রথমে কোনো কোম্পানি পাইনি, কোনো ডিউটি পাইনি, আর আমার ভিসা দিয়েছে মাত্র দুই মাসের। এখন থাকবো কোথায়, খাবো কোথায়, কি করব, ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, ভেবে পাচ্ছি না। তখন প্রতিনিয়ত তাকে তাদের তাকে ফোন দিচ্ছে, তারা বলছে করছি করছি। তো এরকম করতে তো এক পাকিস্তানি আমাকে এই একটা বুলেট ফ্যাক্টরিতে কাম দিল। ভাই এত কষ্ট, ওখান থেকে দুজন লোক স্টক করে দেশে চলে গেছে, একজনের নাম সুলেমান, একজনের নাম রাসেল, দুজনই ওখানে কাজ করেছিল, স্টক করে দেশে চলে গেছে। তো আমি কোনো রকম কষ্ট স্বীকার করে তারপরেও দুই মাস কাজ করেছি। ওখানে কাজ করতে যায় আমার অনেক অনেক মানে প্রায় মানে আমি হাঁটতে পারি না এরকম অবস্থা হয়ে গেছিল আমার। কোনো রকম বেঁচে উঠে আমি পুনরায় এক পাকিস্তানি হোটেলে এসে উঠি। ওঠার পর এদিকে আমার ভিসার ম্যাচ শেষ হয়ে গেছে। তো আজ অবধি আমি ওইভাবে রয়েছি, প্রতিদিন ফোন করি, বলছে যে হ্যাঁ কাজ হবে কাজ হবে। এই এভাবে করতে করতে আমাকে ই দেওয়া হলো, মেডিকেল করার অনুমতি দিল। তো মেডিকেল করতে গেলাম, মেডিকেল করে আসলাম, ওই আমার ভিডিওতে আগের ভিডিও দেখছেন। তো মেডিকেল করে আসার পরে এখন আমাকে ঝুলিয়ে রেখেছে, পুলিশ ক্লিয়ারেন্সও করছে না, ভিসা বাড়াচ্ছে না, এদিকে আমার কাছে কোনো টাকা নাই, আমি থাকবো কিভাবে, খাবো কিভাবে? যে হোটেলে থাকি ও হোটেলে তিনশো এই সোম, এই দেশের টাকার নাম সোম, তিনশো সোম খাওয়াই, তিনশো সোম থাকাই, প্রতিদিন ছয়শো, ছয়শো সোম বাংলাদেশের মোটামুটি সাড়ে আটশো প্রতিদিন লাগে। এই টাকাগুলো আমি কোথায় পাবো? তো এ পর্যন্ত আমাকে পাঁচ হাজার টাকা থাকা বাবদ আমার দালালে দিছে, আর ওই যে টাকা না দিলে আমি থাকতে পারবো না এখন। আপনাদের সবার কাছে অনুরোধ, আমার মধ্যে এরকম ফাইসেন না, আর আমার জন্য দোয়া করবেন যেন এই হয়তো আমার বিষয় হয়, না হলে আমার দালালে আমাকে দেশে নিয়ে যায়। আজও দুজন লোক দেশে চলে গেল, এভাবে এই দেশে চলে যাচ্ছে। তাই অনেক বড় চক্রের ভিতরে ফেসে গেছি। এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে রাখি, সেই সবসময় বি কেয়ারফুল হবেন। প্রথমে আপনারা কি দেখবেন, এটা তো আমার কথা বললাম, প্রথমে আপনারা কি দেখবেন? প্রথমে দেখবেন হলো এই বিষয়টা কম্পিউটার দিবেন যে বিষয়টা সঠিক কিনা, আর যে কোম্পানির কথা বললো সে কোম্পানি আছে কিনা, আর আপনার এই ডিউটি কয় ঘন্টা, থাকা কি খাওয়া কি, এগুলো দেখবেন হলো প্রথমে কম্পিউটার করে। প্রথম দেখবেন বিষয় চেক করবেন। আর কখনো আপনি ওই বাংলাদেশ থেকে দুই মাস মেয়াদি বেশি আসবেন না। বাংলাদেশ থেকে যদি এক বছর মেয়াদি বিষয় করে দেয় তাহলে আসবেন, তাহলে আসবেন না। নতুন বিষয় যারা আসবেন। আর মেন পাওয়ার হচ্ছে কিনা, মেন পাওয়ার হয় কিনা, মেন পাওয়ার যদি হয়, মেন পাওয়ার ছাড়া আপনারা কেউ আসবেন না। মেন পাওয়ার হলে পরে মেন পাওয়ার করে আসবেন। আপনার মনে করেন যে এই এদেশে কোনো অসুবিধা হলে বাদে আপনি এই সবকিছু করবেন। প্রথম দেখবেন কি মেন পাওয়ার বিষয়টা সঠিক কিনা, আর এক বছর মেয়াদি হয় কিনা, এই তিনটা জিনিস দেখবেন আপনারা। দেখার পরে তারপরে আপনারা দালালকে টাকা দিবেন। আর টাকা কিন্তু এদেশে আসতে আসতে এত টাকা লাগে না। আমি যেমন সাড়ে চার লাখ টাকা দিয়ে আসছি, এদেশে আসতে টাকা এত লাগে না, অনেক টাকা কম লাগে, দুই থেকে আড়াই লাখ টাকা লাগে এদেশে আসতে। তো নতুন যারা আসবেন তাদের জন্য এই বার্তা। ভিডিও লম্বা হলেও ভিডিওগুলো দেখবেন, এই বার্তা তাদের জন্য। আর পুরনো বিষয়ে নবায়ন হওয়ার ভিতরে যে এখনো আমি যেভাবে আছি, যদি নবায়ন হয় তাহলে অবশ্যই আপনাদের বলবো। আর হলো এই যাদের বিষয় বাংলাদেশে গেছে কিন্তু ডেট ওভার হয়ে গেছে, এই তাদের বিষয়ে পাঁচ তারিখে আবার নবায়ন করবে, তারা আসতে পারবেন। তো যতদূর সম্ভব আপনারা যদি কিরগিজস্তানে আসেন তাহলে এই চারটে দিক দেখে রাখবেন, মেন পাওয়ার হয় কিনা, আর কোম্পানি আছে কিনা, কাজ কি দেয়, আর এখানে এই পরিস্থিতি কি, এই তিনটা সবসময় আপনারা জেনে আসবেন, বুঝে আসবেন, তাছাড়া আসবেন না। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আজ আর কি বলবো, বলার তো অনেক কথাই থাকে, কিন্তু আসলে দুঃখের ভিতরে তো বলতে পারি না। এই যে আজ জানেন এখনো এই বেলা বেজে গেছে পাঁচটা, শুধু সকালে একবার খাইছি, এখনো খানাও খাইনি, কে খাওয়ার টাকা নাই, খাবো কি দিয়ে? এই দেখছেন ভালো পোশাক দিয়ে ভিডিও করছি, আসলে কি করব? ওই হোটেলের ভিতরে বন্দিখানে কতক্ষণ থাকবো, জেলখানার ভিতরে মানুষ থাকতে পারে নাকি? একটা রুমের ভিতরে সারাদিন কতক্ষণ থাকা যায়? দিন রাত চব্বিশ ঘন্টা থাকা যায় না, হালকা একটু বাইরে বাইরেই। ও বড় কথা, একটা কথা বলা হয় নাকি, আপনারা যারা কিরগিজস্তানে আমার মধ্যে এরকম অবৈধ আছেন তারা খুব দেখে শুনে রাস্তাঘাটে চলাফেরা করবেন। রাস্তায় পুলিশের ধরলে, এদেশে পুলিশের ধরলে, অন্য দেশে পুলিশের ধরলে বা ধরে নিয়ে যায়, নেওয়ার পর ওখান থেকে দেশে পাঠিয়ে দেয়, বেঁচে যায়। এখান তা না, কিরগিজস্তানে পুলিশরা ধরলে পরে আপনার এই সাথে সাথে পাঁচ হাজার টাকা জরিমানা করে।
পাঁচ হাজার টাকা, মানে কিরগিস্তানের পাঁচ হাজার সোম জরিমানা করে, জরিমানা না কইরা ছেড়ে দেয়। আবার দল বাদে আবার পাঁচ হাজার টাকা জরিমানা করে। এই যে আমরা বেরোইছি এখন ওই নিজের খাওয়ার জন্য কিছু বাজার করার জন্য তো বের বেরোতে হয়, খামো কি, দোকানের ভিতরে তো আর খানা নিয়ে দিব না, বাজার করতে হয়। ওই বাজার করার জন্য নিজে বের হই, বের হওয়ার সময় যেমন ভালো মন্দ কোনো কিছু কথা আপনাদের সামনে বলি যে এরকম হচ্ছে, এরকম বিষয়, একটা প্রমাণ রাখে আর কি। তো আমি আরো সামনে কথা বলবো আপনাদের, আমার ভিডিও দেখতে থাকুন, যেন আমার কাগজপাতি হয়। অনেক টাকা ঋণপাতি করে এসেছি দেশ থেকে, তো যেন আমি ঋণটা সারতে পারি। ভিসা না হলে, কাগজপাতি না হলে কখনো আমি এই এখানে থাকতে পারবো না, এদিকে কাগজপাতি ছাড়া থাকা যায় না। এতক্ষণ তো আপনারা শুনলেন আমার কথা, আরো অনেক কথা আছে, কথাগুলো আসলে বলতে পারলাম না, অন্য ভিডিওতে বলবো। আমার জীবনের কথা আরো অনেক আছে, যে কথাগুলো মনে করেন যে আপনাদের বলবো আর কি, এই কিরগিস্তান এসে আমার হয়েছে, আমার সাথে ঘটেছে। তো সেই কথাগুলো এখন আর বলার সময় নেই, ভিডিও লম্বা হয়ে যায়। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং আপনাদের কোনো সুবিধা অসুবিধা থাকলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন।